আমাদের দেশে একটা বিষাক্ত সাপ এসেছে রাসেল ভাইপার নামে। সে আমাদের জামালপুর জেলায় ঢুকে গিয়েছে। সে আমাদের একটা গ্রামে একটা মানুষকে কামড় দিয়েছে, তাকে পাছা লাল করে দিয়েছে।
পাছায় কামড় দেয় নাই তো হাতে কামড় দিছে।
এই তুই না বুবা বুবা হয়ে কথা কইছে কেমন আমার দেখা যাচ্ছে বুয়া বুয়া বাড় বুয়া। হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে ট্রিটমেন্ট করানোর পরে বোঝা গিয়েছে তার পেটে সাপের বাচ্চা রয়েছে। এ কেমন সাপ, কে এমন সাপ কামড় দিলে তার পেটে বাচ্চা চলে যায়, এটা তো আমাদেরকে মেনে নিতে পারি না। আমাদের এলাকায় নতুন পানি যখন এসেছে, বন্যা পানি, সেই পানি আসার কারণে আমাদের সবার মনের ভিতরে একটা উৎসাহ জেগেছিল, কারণ আমরা গোসল করব, মাছ ধরবো। এই পানিটা আবার চলে যাওয়ার কারণে আমাদের এলাকার কৃতি সন্তান সে ফার্স্ট টাঙায় গেছিল কচু গাছের সাথে।
কচু গাছ সাথে না তো মরে দিচ্ছি।
এই তুই বোবা না, তুই কথা কইছিস ক্যামেরার মধ্যে উঠবে নাকি? আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আজ একটা ধামাকা খবর নিয়ে চলে এসেছি। আমি খবর বলছি ডালামিয়ার খালাতো ভাই, আর সে খবর পেশ করবে সে বুবা, সে কথা বলতে পারে না, সে রয়েছে বিশু চাচাতো ভাই। এবার বিস্তারিত। জামালপুর জেলা ইসলামপুর উপজেলা হারিয়াবাড়ি গ্রামে পশ্চিমের অঞ্চলে দুই পক্ষ বিড়ি খাইতে গিয়ে দুইজনের মাথা ফেটে গিয়েছে। একজনের চুল ছিঁড়ে গিয়েছে, আরেকজনের মাথা ফেটে চার অঙ্গ হয়ে গেছে। কিন্তু এখানে দুই পক্ষ যখন মামলা করতে গিয়েছিল, তখন আদালতে যাওয়ার পর আদালতে এই বিস্তারিত ঘটনা জানার পর তাদেরকে বলেছে, তোমরা তোমাদের বাড়িতে গিয়ে এই বিষয়টা সলভ করবে। আমাদের দেশে একটা বিষাক্ত সাপ এসেছে রাসেল ভাইপার নামে। সে আমাদের জামালপুর জেলায় ঢুকে গিয়েছে। সে আমাদের একটা গ্রামে একটা মানুষকে কামড় দিয়েছে, তাকে পাছা লাল করে দিয়েছে।
পাছায় কামড় দেয় নাই তো হাতে কামড় দিছে।
এই তুই না বুবা বুবা হয়ে কথা কইছে কেমন আমার দেখা যাচ্ছে বুয়া বুয়া বাড় বুয়া বার করতে। সে হাতে কামড় দিয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে ট্রিটমেন্ট করানোর পরে বোঝা গিয়েছে তার পেটে সাপের বাচ্চা রয়েছে। এ কেমন সাপ, কে এমন সাপ কামড় দিলে তার পেটে বাচ্চা চলে যায়, এটা তো আমাদেরকে মেনে নিতে পারি না। আমাদের এলাকায় নতুন পানি যখন এসেছে, বন্যা পানি, সেই পানি আসার কারণে আমাদের সবার মনের ভিতরে একটা উৎসাহ জেগেছিল, কারণ আমরা গোসল করব, মাছ ধরবো। এই পানিটা আবার চলে যাওয়ার কারণে আমাদের এলাকার কৃতি সন্তান সে ফার্স্ট টাঙায় গেছিল কচু গাছের সাথে।
কচু গাছ সাথে না তো মরে দিচ্ছি।
এই তুই বোবা না, তুই কথা কইছিস ক্যামেরার মধ্যে উঠবে নাকি? না সরি, মরতে গেছিল। আপনাদের একটা ঈদের দিনের ঘটনা শেয়ার করে আমার খবর বলা শেষ করে দিব। ঈদের দিন আমাদের এখানে একটা মুন্সি রয়েছে, সে দুই ঠেঙ্গি মুরগি জব করবে, কিন্তু আমরা তো জানি যে ঈদের দিন সময় কোনো দুই ঠেঙ্গি কোনো জিনিসকে জব করা যায় না। সে জব করার সময় সে বিসমিল্লাহি আল্লাহু আকবার না কয়ে শুধু বিসমিল্লাহকে জব করে দিয়েছে। জব করে দেওয়ার পরে সে মুরগটা আর কাটা যায় নাই। সে মুরগটা গলা কাটা যাওয়ার পরে তার শ্বাসনালী ছিল, শ্বাসনালী ছাওয়ার পরে সে দৌড় দিয়েছে। দৌড় দেওয়ার পরে সে জবটা আর হয় নাই, সে চলে গিয়েছে। চলে যাওয়ার পরে সে মুরগিটা সারা এলাকায় ঘুরানি খাওয়াইছে সে তার মালিককে। এ বলে আমার খবর শেষ করছি। পরবর্তী খবরের জন্য আপনারা সবাই আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।